আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম SN tour and ট্রাভেলসের পক্ষ থেকে। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আরেকটা দেশ, যেটা এশিয়ার মধ্যে খুব পপুলার একটা দেশ, পর্যটন এলাকা, এই দেশের একটা ডিমান্ড আমরা হাতে পেয়েছি। এই ডিমান্ড নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলাম। আজকে কথা বলবো আমরা মালদ্বীপ নিয়ে। মালদ্বীপে কাজের সুবিধা খুবই ভালো। ভিসাটা হতে একটু সময় লাগে, প্রায় 90 দিনের মতো সময় লাগে ভিসা হতে। তবে মালদ্বীপের যে ফ্যাসিলিটি, মালদ্বীপের যে আইন, শ্রমিকদের জন্য খুব ভালো। আর এখন পর্যন্ত মালদ্বীপে গিয়ে কেউ প্রতারণার শিকার হয়েছে এটা আমার জানা মতো নাই। যদি বৈধভাবে ওয়ার্ক ভিসায় যেয়ে থাকে তাহলে আশা করি আমার জানা মতো কেউ মালদ্বীপে গিয়ে প্রতারিত হয় না। আপনারা মালদ্বীপে আমরা দুইটা ক্যাটাগরিতে লোক নিচ্ছি, একটা হচ্ছে কনস্ট্রাকশনের অনলি মেশন, আর হচ্ছে সাধারণ ওয়ার্কার, জেনারেল ওয়ার্কার। মেশনের স্যালারিটা হবে আপনার $500 থাকা খাওয়া কোম্পানি, আর সাধারণ লেবারের স্যালারিটা হবে $400 থাকা খাওয়া কোম্পানি। খরচ খুবই সীমিত, সময় লাগবে 90 দিন। বাংলাদেশ থেকে মেন পাওয়ার হয়ে ফ্লাইট যাবে। বাংলাদেশ গভর্নমেন্টের যে আইন, সম্পূর্ণ আইন মেনে ভিসা করে মেন পাওয়ার করে তারপরে হচ্ছে ফ্লাইট হবে। আপনারা যদি কেউ মালদ্বীপে যেতে আগ্রহী হন, আপনি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ঢাকার বনানী কাকলিতে। অফিসের ঠিকানা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের অফিস সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আপনারা আমাদের কনসুলেটের যে টিম আছে, টিমের সাথে আপনারা হচ্ছে কথা বলতে পারবেন, বা সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপের সাথে অ্যাড হয়ে থাকবেন। যে কোনো আপডেট আমরা গ্রুপের মাধ্যমে জানিয়ে থাকি। যারা মালদ্বীপে যেতে আগ্রহী শুধু তারাই নক করবেন। আর মালদ্বীপের সম্পর্কে যা বললাম, আমি যদি এখানে কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই মুহূর্তে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।